তিনার 900 বছর আগে কিতাবে একটা ঘটনা লেখেন।
তিনার 900 বছর আগে কিতাবে একটা ঘটনা লেখেন।
আল্লামা বড় বুজুর্গ আল্লাহর ওলি ছিলেন মালিক ইবনে দিনার আল ইরাকি।
আল্লামা বড় বুজুর্গ আল্লাহর ওলি ছিলেন মালিক ইবনে দিনার আল ইরাকি।
শোনেন, ওলিদেরকে কখনো ছোট করবেন না, কটাক্ষ করবেন না, কারণ ওলিরা যদি না আসতো এই সুমহান কালেমা আপনার আমার নসিব হতো না।
শোনেন, ওলিদেরকে কখনো ছোট করবেন না, কটাক্ষ করবেন না, কারণ ওলিরা যদি না আসতো এই সুমহান কালেমা আপনার আমার নসিব হতো না।
এই কথা কন না কেন, ধরে বলেন। আল্লাহর ওলিরা নিঃস্বার্থভাবে জমিনে খেদমত করে গেছে। আউলিয়া একরাম নিঃস্বার্থভাবে জমিনে কালেমার খেদমত করে গেছে। তারা না আসলে এই সুন্দর শাশ্বত বাণী আজান, মসজিদ, নামাজ আপনি পেতেন না।
মসজিদ, নামাজ আপনি পেতেন না, তারা আসছে বিদায় পাইছে।
তারা আসছে বিদায় পাইছে। বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি মালিক ইবনে দিনার হজ শেষ করার পরে ইস্তেখারা করে আল্লাহর দরবারে বলেন, রাব্বি, এবছর কারে হজে মাফ করছো, কারে মাফ করো না একটু বলো।
বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি মালিক ইবনে দিনার হজ শেষ করার পরে ইস্তেখারা করে আল্লাহর দরবারে বলেন, রাব্বি, এবছর কারে হজে মাফ করছো, কারে মাফ করো না একটু বলো।
আল্লাহ জানাইলেন, বন্ধু, সবাই রে মাফ করছি, কিন্তু একজনকে মাফ করি নাই।
আল্লাহ জানাইলেন, বন্ধু, সবাই রে মাফ করছি, কিন্তু একজনকে মাফ করি নাই।
সবার হজ কবুল করছি রে, একজনের হজ কবুল করি নাই।
সবার হজ কবুল করছি রে, একজনের হজ কবুল করি নাই।
বলে আল্লাহ সে কে?
বলে আল্লাহ সে কে?
বলে তার নাম মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি।
বলে তার নাম মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি।
বর্তমান আফগানিস্তানের পার্শ্ববর্তী একটা দেশ আছে উজবেকিস্তানের, সমরখন্দে তার বাড়ি, নাম মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি।
বর্তমান আফগানিস্তানের পার্শ্ববর্তী একটা দেশ আছে উজবেকিস্তানের, সমরকন্দে তার বাড়ি, নাম মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি।
মালিক ইবনে দিনার খুব চিন্তায় পড়ে গেলেন, কারণ কি? সবার ক্ষমা হলো কিন্তু এর ক্ষমা হলো না, কারণ কি?
কারণ কি?
হেরেমে তাহাজ্জুদ নামাজ পড়ে, ফজর নামাজ পড়ে, তিনি হেরেমবাসীদেরকে বললেন, ও হারাম শরীফের অধিবাসীরা, তোমরা কি মুহাম্মদ ইবনে হারুন নামে কাউরে চিনো?
হেরেমে তাহাজ্জুদ নামাজ পড়ে, ফজর নামাজ পড়ে, তিনি হেরেমবাসীদেরকে বললেন, ও হারাম শরীফের অধিবাসীরা, তোমরা কি মুহাম্মদ ইবনে হারুন নামে কাউরে চিনো?
বলে হ্যাঁ, আমরা তারে চিনি, অনেক বড় বুজুর্গ সে।
বলে হ্যাঁ, আমরা তারে চিনি, অনেক বড় বুজুর্গ সে।
আজকে 40 বছর ধরে মাকাম ইব্রাহিমে সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত আল্লাহর ইবাদতে কাটায়, মগরিব থেকে এই ফজর পর্যন্ত 40 বছর ধরে মাকাম ইব্রাহিমে সে নামাজ পড়ে, মাকামে ইব্রাহিমে সে আল্লাহর ইবাদতে কাটায় দেয়।
আজকে 40 বছর ধরে মাকাম ইব্রাহিমে সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত আল্লাহর ইবাদতে কাটায়, মগরিব থেকে এই ফজর পর্যন্ত 40 বছর ধরে মাকাম ইব্রাহিমে সে নামাজ পড়ে, মাকামে ইব্রাহিমে সে আল্লাহর ইবাদতে কাটায় দেয়।
আজকে 40 বছর পার হলো, আর দিনের বাগে মক্কার বিরান ভূমিতে একটা গাছ আছে, এই গাছের নিচে ছায়ায় দাঁড়িয়ে ইবাদত করে।
আজকে 40 বছর পার হলো, আর দিনের বাগে মক্কার বিরান ভূমিতে একটা গাছ আছে, এই গাছের নিচে ছায়ায় দাঁড়িয়ে ইবাদত করে।
40 বছর ধরে সে রোজা রাখে, এই আল্লাহর হারাম দিন ব্যতীত কখনো সে রোজা ছেড়ে দেয় না।
40 বছর ধরে সে রোজা রাখে, এই আল্লাহর হারাম দিন ব্যতীত কখনো সে রোজা ছেড়ে দেয় না।
সে অনেক বড় বুজুর্গ।
সে অনেক বড় বুজুর্গ।
মালিক ইবনে দিনার আরো চিন্তায় পড়ে গেলেন, 40 বছর ধরে মাকাম ইব্রাহিমে নামাজ পড়ে, সেই লোকের ক্ষমা হলো না, তাহলে এই লোকটার সাথে দেখা করার দরকার।
মালিক ইবনে দিনার আরো চিন্তায় পড়ে গেলেন, 40 বছর ধরে মাকাম ইব্রাহিমে নামাজ পড়ে, সেই লোকের ক্ষমা হলো না, তাহলে এই লোকটার সাথে দেখা করার দরকার।
এই সিংড়ার মুসলমান, ভালো করে শুনে যাবেন, আমরা যাহা আছি তাহাই যথেষ্ট।
এই সিংড়ার মুসলমান ভালো করে শুনে যাবেন, আমরা যাহা আছি তাহাই যথেষ্ট।
শত শত মুর্দাদের মাটির উপরে তাহার চাইতে অধিক ভালো যদিও কবরে।
শত শত মুর্দাদের মাটির উপরে তাহার চাইতে অধিক ভালো যদিও কবরে।
আমার পীর মুর্শিদ বলতেন, বাবা হাজার হাজার মুর্দাদের মাটির উপরে থাকলে 4 পয়সা মূল্য নাই, দিল জিন্দা করে কবরে গেলেই চলবে।
আমার পীর মুর্শিদ বলতেন, বাবা হাজার হাজার মুর্দাদের মাটির উপরে থাকলে 4 পয়সা মূল্য নাই, দিল জিন্দা করে কবরে গেলেই চলবে।
আরে কারামত আলী জৌনপুরি দিল জিন্দা করে গেছেন বিদায় এখনো তার সিলসিলা আছে।
আরে কারামত আলী জৌনপুরি দিল জিন্দা করে গেছেন বিদায়, এখনো তার সিলসিলা আছে।
আবু বকর সিদ্দিক ফুরফুরাবি দিল জিন্দা করে গেছে বিদায় এখনো সিলসিলা আছে।
আবু বকর সিদ্দিক ফুরফুরাবি দিল জিন্দা করে গেছে বিদায়, এখনো সিলসিলা আছে।
শাহ সুফি ফতেহ আলী রসুলের নামা দিল জিন্দা করে গেছে বিদায় এখনো তার তরিকা পৃথিবীতে আছে।
শাহ সুফি ফতেহ আলী রসুলের নামা দিল জিন্দা করে গেছে বিদায়, এখনো তার তরিকা পৃথিবীতে আছে।
মুজাদ্দিদ আলফে সানি দিল জিন্দা করে গেছে বিদায় এখনো মাসলাক পৃথিবীতে আছে।
মুজাদ্দিদ আলফে সানি দিল জিন্দা করে গেছে বিদায়, এখনো মাসলাক পৃথিবীতে আছে।
শাহজালাল ইয়ামানি মুজাররিদি দিল জিন্দা করে কবরে গেছে বিদায় এখনো মুসলমান তার কথা মনে করে।
শাহজালাল ইয়ামানি মুজাররিদি দিল জিন্দা করে কবরে গেছে বিদায়, এখনো মুসলমান তার কথা মনে করে।
আল্লাহর ওলিরা দিল জিন্দা করে কবরে গেছে বিদায় কোটি কোটি মানুষ তাদের জন্য এখনো দোয়া করে।
আল্লাহর ওলিরা দিল জিন্দা করে কবরে গেছে বিদায়, কোটি কোটি মানুষ এখনো দোয়া করে।
কথা বলে ঠিক না বেঠিক?
কথা বলে ঠিক না?
নারায়ে রিসালাত, ওলি আউলিয়া যেখানে, মিলাদ কিয়াম যেখানে।
আল্লাহ কবুল করুক, বলে না আমিন।
আল্লাহ কবুল করুক, বলেন।
দেশে বহু হাজার হাজার মানুষ কবরে শুয়ে গেছে।
দেশে বহু হাজার হাজার মানুষ কবরে শুয়ে গেছে।
কেউ জিজ্ঞাসা, উঠেন কেন?
কেউ জিজ্ঞাসা, উঠেন কেন?
আমি বলছি দোয়া করে যাবে।
আমি বলছি দোয়া করে যাবে।
আমি বলছি একটা রাতের হক আপনি আদায় করতে পারবেন না আমার।
আমি বলছি একটা রাতের হক আপনি আদায় করতে পারবেন না।
এখন যদি জিজ্ঞাসা করি, বলেন প্রত্যেক সপ্তাহে মায়ের কবরের পাশে কয়জন যান?
এখন যদি জিজ্ঞাসা করি, বলেন প্রত্যেক সপ্তাহে মায়ের কবরের পাশে কয়জন যান?
বহু লোকই হাত তুলতে পারবে না, বক্তা সহ।
বহু লোকই হাত তুলতে পারবে না, বক্তা সহ।
বলে হুজুর আপনি পারেন না, আমি কেমনে পারবো?
বলে হুজুর আপনি পারেন না, আমি কেমনে পারবো?
আমি তো ঘুমানোরই টাইম পাই না।
আমি তো ঘুমানোরই টাইম পাই না।
হ্যাঁ, কালকে কুমিল্লা থেকে বাসায় আসছি ফজরের সময়, ফজর পার হয়ে গেছে।
হ্যাঁ, কালকে কুমিল্লা থেকে বাসায় আসছি ফজরের সময়, ফজর পার হয়ে গেছে।
চিন্তা করছি যে জ্যাম জট কোথায় কোন জায়গায় লাগিয়ে বসে জানি না, অনেক কষ্টের আয়োজন, তাড়াতাড়ি আসতে হবে।
চিন্তা করছি যে জ্যাম জট কোথায় কোন জায়গায় লাগিয়ে বসে জানি না, অনেক কষ্টের আয়োজন, তাড়াতাড়ি আসতে হবে।
ঘুম অর্ধেক হয় অর্ধেক হয় না, অর্ধেক হয় অর্ধেক হয় না।
ঘুম অর্ধেক হয় অর্ধেক হয় না, অর্ধেক হয় অর্ধেক হয় না।
10:30টার সময় উঠে গোসল টোসল করে সবাই গাড়িগুড়ি রেডি করে, সবাই আরও যারা আছে আমার সহযোগী সবাই রেডি করে বের হয়ে দ্রুত গতিতে চলে আসছি।
10:30টার সময় উঠে গোসল টোসল করে সবাই গাড়িগুড়ি রেডি করে, সবাই আরো যারা আছে আমার সহযোগী সবাই রেডি করে বের হয়ে দ্রুত গতিতে চলে আসছি।
আমার পরে 1 ঘন্টা পরে যারা আসছে সব বক্তা আজকে জ্যামে পড়ে রয়েছে।
আমার পরে 1 ঘন্টা পরে যারা আসছে সব বক্তা আজকে জ্যামে পড়ে রয়েছে।
যদি একটা ঘন্টা পরে আমি বের হই তাহলে আজকে আপনাদের প্রোগ্রাম আর আসার সুযোগ হতো না।
যদি একটা ঘন্টা পরে আমি বের হই তাহলে আজকে আপনাদের প্রোগ্রাম আর আসার সুযোগ।
আল্লাহর অনেক বড় দয়া।
আল্লাহর অনেক বড় দয়া।
এই জন্য আমি সবসময় প্রোগ্রামে চিন্তা করি আগেই চলে যাই, এটা আমার আদত।
এই জন্য আমি সবসময় প্রোগ্রামে চিন্তা করি আগেই চলে যাই, এটা আমার আদত।
একটা ঘন্টা পরে বের হলে আর সম্ভব ছিল না।
একটা ঘন্টা পরে বের হলে আর সম্ভব ছিল।
তো মনোযোগ দেন।
মনোযোগ দেন।
তো হাজিরি ওই মা আপনার দোয়ার অপেক্ষা একটু বসে আছে কবরে।
তো হাজিরি ওই মা আপনার দোয়ার অপেক্ষা একটু বসে আছে কবরে, ও দাদা দাদি দোয়ার জন্য একটু বসে আছে, বাপ শীতে কষ্ট হবে আপনার জানি, শীত বাড়তেছে, আজকে শীত কম এটা বলা ঠিক না, আজকে ভিজা শীত পড়তেছে।
ও দাদা দাদি দোয়ার জন্য একটু বসে আছে, বাপ শীতে কষ্ট হবে আপনার জানি, শীত বাড়তেছে, আজকে শীত কম এটা বলা ঠিক না, আজকে ভিজা শীত পড়তেছে। ভিজা শীত বুঝেননি, এটা দেখা যায় না, কিন্তু শরীরের ভিতরে হান্দাই যাইতেছে।
ভিজা শীত বুঝেননি, এটা দেখা যায় না, কিন্তু শরীরের ভিতরে হান্দাই যাইতেছে।
এটা দেখা যায় না, কিন্তু শরীর ভিতরে হান দেয় যেতেছে। এটার নাম দিয়েছি বিজাশি।
এটার নাম দিছি বিজা।
কিছু মানুষ আছে দেখবেন ভিজা শয়তান, ভিজা শয়তান আছে না?
কিছু মানুষ আছে দেখবেন ভিজা শয়তান, ভিজা শয়তান আছে না?
ভিজা বিড়াল চিনছেন নি?
ভিজা বিড়াল চিনছেন নি?
ভিজা বিড়াল হ্যাঁ কিচ্ছু বুঝে না, কিন্তু দেখবেন যে খুব শয়তানের শয়তান।
ভিজা বিড়াল হ্যাঁ কিচ্ছু বুঝে না, কিন্তু দেখবেন যে খুব শয়তানের শয়তান।
কি কথা কন না কেন, আছে না?
কি কথা কন না কেন, আছে না?
ভিজা শয়তান, ভিজা শয়তান।
ভিজা শয়তান, ভিজা শয়তান।
উঠবেন না, একটু বসেন।
উঠবেন না, একটু বসেন।
আমি জানি কষ্ট হবে বাপ, এই যে আপনি বসে আছেন না, এটা আল্লাহর সাথে আপনার প্রেম হচ্ছে।
আমি জানি কষ্ট হবে বাপ, এই যে আপনি বসে আছেন না, এটা আল্লাহর সাথে আপনার প্রেম হচ্ছে।
আপনি আল্লাহকে দেখতেছেন না, কিন্তু আল্লাহ আপনার উপর খুশি হয়ে যাচ্ছে, আপনার গুনাহকে মাফ করতেছে।
আপনি আল্লাহকে দেখতেছেন না, কিন্তু আল্লাহ আপনার উপর খুশি হয়ে যাচ্ছে, আপনার গুনাহকে মাফ করতেছে।
আল্লাহর কসম করে বলি, কোরআন শরীফ সাক্ষী, আল্লাহ মাফ করছে, রসুলের হাদিস সাক্ষী।
আল্লাহর কসম করে বলি, কোরআন শরীফ সাক্ষী, আল্লাহ মাফ করছে, রাসূলের হাদিস সাক্ষী।
এই মজলিসগুলিতে দেখে সুনান নাসাইতে হাদিস আছে, নবী সাহাবীরা এরকম জামাতের সাথে বসে রয়েছে।
এই মজলিসগুলিতে দেখে সুনান নাসাইতে হাদিস আছে, নবী সাহাবীরা এরকম জামাতের সাথে বসে রয়েছে।
নবীজি জিজ্ঞেস করলেন, মা জালাসনাকুম, তোমরা বসছো কেন?
নবীজি জিজ্ঞেস করলেন, মা জালাসনাকুম, তোমরা বসছো কেন?
ইয়া রাসূলুল্লাহ, নাদউল্লাহি ওয়া নাহমাদুহু, আমরা আল্লাহর জিকিরে এবং আল্লাহর গুণকীর্তনে বসে রয়েছি,
ইয়া রাসূলুল্লাহ, নাদউল্লাহি ওয়া নাহমাদুহু, আমরা আল্লাহর জিকিরে এবং আল্লাহর গুণকীর্তনে বসে রয়েছি,
জিকির করতেছি, আল্লাহর হামদ করতেছি।
জিকির করতেছি, আল্লাহর হামদ করতেছি।
বলে কেন?
বলে কেন?
আলামা হাদানা লিদীনিহি, আল্লাহ আমাদেরকে দিন দিছেন, কোরআন দিছেন, ওয়া মান্না আলাইনা বিকা, আপনি নবীকে আল্লাহ আমাদেরকে দিছেন, সেই জন্য আল্লাহ শুকরিয়া করতেছি।
আলামা হাদানা লিদীনিহি, আল্লাহ আমাদেরকে দ্বীন দিবেন, কোরআন দিবেন, ওয়া মান্না আলাইনা বিকা, আপনি নবীকে আল্লাহ আমাদেরকে দিবেন, সেই জন্য আল্লাহ শুকরিয়া করতেছি।
এটাকেই বলে মিলাদুন নবী।
এটাকেই বলে মিলাদুন নবী।
এটাকে কি বলে?
এটাকে কি বলে?
মিলাদুন নবী। বলে কেন?
মিলাদুন নবী। বলে কেন?
আমরা নবী পাইয়া আল্লাহর জিকিরের মাহফিল সাজাই।
আমরা নবী পাইয়া আল্লাহর জিকিরের মাহফিল সাজাই।
কথা কন না কেন, ঠিক কি না?
কথা কন না কেন, ঠিক কি না?
ভাই কি পাইয়া?
ভাই কি পাইয়া?
জোরে বলেন ভাই, কি পাইয়া?
জোরে বলেন ভাই, কি পাইয়া?
নবী পাইয়া। নবী পাইয়া আমাদের আর কোনো উদ্দেশ্য থাকে না।
নবী পাইয়া। নবী পাইয়া আমাদের আর কোনো উদ্দেশ্য থাকে না।
কোন উদ্দেশ্য থাকে?
কোন উদ্দেশ্য থাকে?
Don't mind. আমাদের দেশে অনেকে মাহফিল করে রাজনীতির উদ্দেশ্যে।
Don't mind. আমাদের দেশে অনেকে মাহফিল করে রাজনীতির উদ্দেশ্যে, মিলাদুন নবীর একমাত্র মাহফিল হয় রসুলের উদ্দেশ্যে।
মিলাদুন নবীর একমাত্র মাহফিল হয় রসুলের উদ্দেশ্যে। হ্যাঁ, কি কথা কন না কেন, জোরে বলেন।
হ্যাঁ, কি কথা বলেন কেন, জোরে বলেন।
নবীর উদ্দেশ্য ছাড়া এখানে আর কোনো উদ্দেশ্য নাই।
নবীর উদ্দেশ্য ছাড়া এখানে আর কোনো উদ্দেশ্য নাই।
তবে এটাকে যারা ছোট করে দেখে, আমি মনে করি তার অসুস্থতা আছে,
তবে এটাকে যারা ছোট করে দেখে, আমি মনে করি তার অসুস্থতা,
এর বেমারিতে ধরছে, রোগে ধরছে, এর পাবনায় নিয়ে ডাক্তার দেখাইতে।
বেমারিতে ধরছে, রোগে ধরছে, পাবনায় নিয়ে ডাক্তার দেখাইতে।
তো আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, সাহাবীরা তোমরা কি এই উদ্দেশ্যেই বসছো শুধু যে কোরআন পাইয়া, দিন পাইয়া, আমি নবী পাইয়া তোমরা মাহফিলে বসছো, আর কি কোনো উদ্দেশ্য আছে?
আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, সাহাবীরা তোমরা কি এই উদ্দেশ্যেই বসছো শুধু যে কোরআন পাইয়া, দ্বীন পাইয়া, আমি নবী পাইয়া তোমরা মাহফিলে বসছো, আর কি কোনো উদ্দেশ্য আছে?
কসম করো।
কসম করো।
সাহাবীরা বলেন, আল্লাহর কসম করে বলি ইয়া রাসূলুল্লাহ, আমরা আর কোনো উদ্দেশ্য নাই।
সাহাবীরা বলেন, আল্লাহর কসম করে বলি ইয়া রাসূলুল্লাহ, আমরা আর কোনো উদ্দেশ্য নাই।
নবী বললেন, সাহাবীরা তোমাদেরকে অবিশ্বাস করতেছি না, শোনো, ফাআতানি জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার কাছে জিবরাইল আসছিল, ফাখবিরনি, আমাদের খবর দিয়ে গেছে, তোমাদের এই মজলিসখানা দেখে আমার রব কোটি কোটি ফেরেশতাদের সামনে ইউবাহিমাকুমুল মালায়েকা, তোমাদেরকে নিয়ে আল্লাহ অহংকার করতেছে, গর্ব করতেছে।
নবী বললেন, সাহাবীরা তোমাদেরকে অবিশ্বাস করতেছি না, শোনো, আতানি জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার কাছে জিবরাইল আসছিল, ফাখবিরনি, আমাদের খবর দিয়ে গেছে, তোমাদের এই মজলিসখানা দেখে আমার রব কোটি কোটি ফেরেশতাদের সামনে ইউবাহিমাকুমুল মালায়েকা, তোমাদেরকে নিয়ে আল্লাহ অহংকার করতেছে, গর্ব করতেছে।
একসাথে বলা যাবে না আল্লাহু আকবার?
একসাথে বলা যাবে আল্লাহু আকবার।
মাহফিল কি চলবে?
মাহফিল কি চলবে?
মিলাদ মাহফিল চলবে?
মিলাদ মাহফিল চলবে?
জিকিরের মাহফিল চলবে?
জিকিরের মাহফিল চলবে?
কোরআনের খতম চলবে?
কোরআনের খতম চলবে?
এইগুলিতে বসলে, এইগুলি দেখলে আল্লাহ অহংকার করতে থাকে।
এইগুলিতে বসলে, এইগুলি দেখলে আল্লাহ অহংকার করতে থাকে।
কারণ যখন মানুষ কোরআন খতম করে ওই মজলিসে বসে, তখন শুধুমাত্র আল্লাহর কালামের মহাব্বতেই বসে।
কারণ যখন মানুষ কোরআন খতম করে ওই মজলিসে বসে, তখন শুধুমাত্র আল্লাহর কালামের মহাব্বতেই বসে।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
যখন রসুলের দুরুদের মজলিস, মিলাদের মজলিসে বসে, তখন মানুষ শুধু আল্লাহ রসুলের দুরুদ ও আল্লাহর মহাব্বতের জন্যই বসে।
যখন রসুলের দুরুদের মজলিস, মিলাদের মজলিসে বসে, তখন মানুষ শুধু আল্লাহ রসুলের দুরুদ ও আল্লাহর মহাব্বতের জন্যই বসে।
আপনাদেরকে এগুলি বুঝতে হবে।
আপনাদেরকে এগুলি বুঝতে হবে।
এই জন্য বলছি যে যারা উল্টা পাল্টা বলে এগুলো অসুস্থতা আছে, কিছু অসুস্থতা আছে, এটা ডাক্তার দেখাইতে পাবনা লইয়া।
এই জন্য বলছি যে যারা উল্টা পাল্টা বলে এগুলো অসুস্থতা আছে, কিছু অসুস্থতা আছে, ডাক্তার দেখাইতে পাবনা।
খুশি হয় কে? একসাথে বলেন, কে হয়? বেজার হয় কে? শয়তান। তা আমরা হেতারই বেজার করব, ঠিক আছে না নি? বসে বসে। ওয়ার জন্য কোথায় রাখছিলাম?
বাইতুল্লাহর
হযরতে মালিক ইবনে দিনার হেরেমে সমরকন্দি 40 বছর ধরে ইবাদত করে, কিন্তু হজ কবুল হয় না, দোয়া কবুল হয় না।
মালিক ইবনে দিনার সমরকন্দি 40 বছর ধরে ইবাদত করে, কিন্তু হজ কবুল হয় না, দোয়া কবুল হয় না।
কারণটা কি? হযরতে মালিক ইবনে দিনার চিন্তায় পড়ে গেলেন, কারণ কি? 40 বছর ধরে দোয়া কবুল হয় না, হজ হয় না, কেন রে আল্লাহ তারে মাফ করে না? খুঁজতে খুঁজতে যায় দেখে হেরেমের মক্কার বিরান ভূমিতে গাছের নিচে আল্লাহর বান্দা দাঁড়ানো, ধীরে ধীরে নামাজ পড়ে, তার ডান হাতটা কাটা। আল্লামা ইমাম আবুল ফারাজ ইবনুল জৌজি ওনার কিতাব উয়ুনুল হাকাতের মধ্যে তিনি লিখতেছেন, মালিক ইবনে দিনার আলী রাকি আস্তে করে যেয়ে তাকে সালাম দিয়ে চুপচাপ বসে গেলেন।
মালিক ইবনে দিনার আলী রাকি আস্তে করে যায় তাকে সালাম দিয়ে চুপচাপ বসে গেলেন।
লোকটা ধীর স্থিরভাবে নামাজ শেষ করার পরে সালাম ফিরে সালামের জবাব দিয়ে বলেন, আল্লাহর বান্দা, কি পরিচয়, এই গুনাহগারের কাছে কেন আসছেন?
লোকটা ধীর স্থিরভাবে নামাজ শেষ করার পরে সালাম ফিরে সালামের জবাব দিয়ে বলেন, আল্লাহর বান্দা, কি পরিচয়, এই গুনাহগারের কাছে কেন আসছেন?
বলে, আপনার নাম কি মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি?
বলে, আপনার নাম কি মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি?
বলে, হ্যাঁ, আমার নাম সমরকন্দি।
বলে, হ্যাঁ, আমার নাম সমরকন্দি।
বলে, আপনার পরিচয় কি?
বলে, আপনার পরিচয় কি?
বলে, আমি হযরত আমি মালিক ইবনে দিনার আল ইরাকি আল বসরি।
বলে, আমি হযরত আমি মালিক ইবনে দিনার আল ইরাকি আল বসরি।
বলতেছে, হুজুর, আমি আপনার নাম শুনছি, আপনি জমানার অনেক বড় আল্লাহর ওলি, অনেক বড় জাহিদ, অনেক বড় বুজুর্গ।
বলতেছে, হুজুর, আমি আপনার নাম শুনছি, আপনি জমানার অনেক বড় আল্লাহর ওলি, অনেক বড় জাহিদ, অনেক বড় বুজুর্গ।
মালিক ইবনে দিনার ডাক দেখে, আল্লাহর বান্দারে, তোমার একটা দুঃখের সংবাদ দেওয়ার জন্য আসছি।
মালিক ইবনে দিনার ডাক দেখে, আল্লাহর বান্দারে, তোমার একটা দুঃখের সংবাদ দেওয়ার জন্য আসছি।
বলে, হুজুর, কি দুঃখের সংবাদ বলবেননি?
বলে, হুজুর, কি দুঃখের সংবাদ বলবেননি?
বলে, আল্লাহর বান্দা, আমি হজ শেষ করার পরে ইস্তিখারা মুরাকাবা মুশাহাদা করে দোয়া করে আমি রবের দরবারে আরজি জানাইলাম, কার হজ হলো কার হজ হলো না।
বলে, আল্লাহর বান্দা, আমি হজ শেষ করার পর ইস্তিখারা মুরাকাবা মুশাহাদা করে দোয়া করে আমি রবের দরবারে আরজি জানাইলাম, কার হজ হলো কার হজ হলো না।
আল্লাহ আমারে জানাইছে সবার হজ হইছে, কিন্তু তোমার হজ আল্লাহ কবুল করে নাই, তোমারে আল্লাহ মাফ করে নাই।
আল্লাহ আমারে জানাইছে সবার হজ হইছে, কিন্তু তোমার হজ আল্লাহ কবুল করে নাই, তোমারে আল্লাহ মাফ করে নাই।
সামারকন্দি চোখের পানি ছেড়ে দিয়ে বলল, মালিক ইবনে দিনার, শুধু আপনি না গো, আজকে 40 বছরে 40 জন আল্লাহর ওলি হজ শেষ করার পরে আমাকে সংবাদ দিয়ে যায়, সবার মাফ হয় কিন্তু আমার মাফ হয় না, সবার গুনাহ ক্ষমা হয় কিন্তু আমার গুনাহ ক্ষমা হয় না, সবার হজ কবুল হয় কিন্তু আমার হজ কবুল হয় না।
সামারকন্দি চোখের পানি ছেড়ে দিয়ে বলল, মালিক ইবনে দিনার, শুধু আপনি না গো, আজকে 40 বছরে 40 জন আল্লাহর ওলি হজ শেষ করার পরে আমাকে সংবাদ দিয়ে যায়, সবার মাফ হয় কিন্তু আমার মাফ হয় না, সবার গুনাহ ক্ষমা হয় কিন্তু আমার গুনাহ ক্ষমা হয় না, সবার হজ কবুল হয় কিন্তু আমার হজ কবুল হয় না।
বললে, বলো কি 40 বছর ধরে তোমার ক্ষমা হয় না, কারণ কি?
বললে, বলো কি 40 বছর তোমার ক্ষমা হয় না, কারণ কি?
বলে, হুজুর আমার জীবনের একটা ভুল আমাকে পর্যন্ত নিয়ে আসছে।
হুজুর, আমার জীবনের একটা ভুল আমাকে পর্যন্ত নিয়ে আসছে।
বলে, ভুলটা কি বলবানি?
বলে, ভুলটা কি বলবানি?
সামারকন্দি বলল, হুজুর আমি সমরকন্দের অনেক বড় ধনী ছিলাম, ৭,০০০ স্বর্ণ মুদ্রা আমার জমা ছিল।
সামারকন্দি বলল, হুজুর আমি সমরকন্দের অনেক বড় ধনী ছিলাম, ৭,০০০ স্বর্ণ মুদ্রা আমার জমা ছিল।
তাহলে এবার বুঝেন বর্তমানে ৭,০০০ কোটি টাকা হবে।
তাহলে এবার বুঝেন বর্তমানে ৭,০০০ কোটি টাকা হবে।
৭,০০০ স্বর্ণ মুদ্রা আমার কাছে জমা ছিল।
৭,০০০ স্বর্ণ মুদ্রা আমার কাছে জমা ছিল।
হুজুর অনেক বড় ধনী ব্যবসায়ী ছিলাম আমি, দাসীবাদী ১২ জন দাসী ছিল আমার নিজের।
হুজুর অনেক বড় ধনী ব্যবসায়ী ছিলাম আমি, দাসীবাদী ১২ জন দাসী ছিল আমার নিজের।
হুজুর আমি মদপায়ী ছিলাম, নেশা করছিলাম।
হুজুর আমি মদপায়ী ছিলাম, নেশা করছিলাম।
আমি রাত্রিবেলা নেশা করে শ্রাবণের ২৯ তারিখ দিন যায় রাত শেষ রজনীতে আমি নেশা করে বাড়ি আসছি।
আমি রাত্রিবেলা নেশা করে শ্রাবণের ২৯ তারিখ দিন যায় না, শেষ রজনীতে আমি নেশা করে বাড়ি আসছি।
রাত্রিবেলা মা উনুনে চুলার পাশে বসে বসে মা রান্না করতেছিল।
রাত্রিবেলা মা উনুনে চুলার পাশে বসে বসে মা রান্না করতেছিল।
আমি মাতলামি করে করে যখন ঘরে ফিরি, মা আমার হাতটা ধরে বললেন, বেটারে, শ্রাবণের শেষ রাত, মাহে রমজান আসতেছে, কত ছেলেরা রমজানের জন্য প্রস্তুতি নেয়, তুই কিনা আমার একটা মাত্র সন্তান, মদপান করে ঘরে ফিরে আসছিস, কত মানুষ মরে যায়, তুই কি মরতে পারিস না?
আমি মাতলামি করে করে যখন ঘরে ফিরি, মা আমার হাতটা ধরে বললেন, বেটারে, শ্রাবণের শেষ রাত, মাহে রমজান আসতেছে, কত ছেলেরা রমজানের জন্য প্রস্তুতি নেয়, তুই কিনা আমার একটা মাত্র সন্তান, মদপান করে ঘরে ফিরে আসিস, কত মানুষ মরে যায়, তুই কি মরতে পারিস না?
হুজুর মা যখন এই কথা বলছে, শয়তান আমাকে পেয়ে বসছে।
মা যখন এই কথা বলছে, শয়তান আমাকে পেয়ে বসছে।
নেশায় আক্রান্ত হয়ে আমি রাগান্বিত হয়ে মাকে ঘুষি মারতে লাগলাম, থাপ্পড় মারতে লাগলাম, মাকে পিটাইতে লাগলাম।
নেশায় আক্রান্ত হয়ে আমি রাগান্বিত হয়ে মাকে ঘুষি মারতে লাগলাম, থাপ্পড় মারতে লাগলাম, মাকে পিটাইতে লাগলাম।
বৃদ্ধ মা আমার আমাকে আরো বকাঝকা শুরু করলেন।
বৃদ্ধ মা আমার আমাকে আরো বকাঝকা শুরু করলেন।
হুজুর আমি আরো রাগ করে মাকে জাপটে ধরে নিয়ে আমি মারে ওই উনুনে চুলার ভিতরে আগুনের মধ্যে মাকে ফেলে দিলাম।
হুজুর আমি আরো রাগ করে মাকে জাপটে ধরে নিয়ে আমি মারে ওই উনুনে চুলার ভিতরে আগুনের মধ্যে মাকে ফেলে দিলাম।
হুজুর আমি যখন মাকে আগুনের মধ্যে ফেলে দিয়েছি, আমার স্ত্রী আমাকে ধরে নিয়ে ঘরের মধ্যে নিয়ে দরজা মেরে দিল।
আমি যখন মাকে আগুনের মধ্যে ফেলে দিয়েছি, আমার স্ত্রী আমাকে ধরে নিয়ে ঘরের মধ্যে দরজা মেরে দিল।
হুজুর সারা রাত্র আমি নেশায় আক্রান্ত হয়ে অজ্ঞান হয়ে পড়েছিলাম।
হুজুর সারা রাত আমি নেশায় আক্রান্ত হয়ে অজ্ঞান হয়ে পড়েছিলাম।
সকালবেলা হুঁশ ফেরার পরে দরজা খুলতে গেছি, দেখি আমার দরজা বাহির থেকে বন্ধ করা।
সকালবেলা হুঁশ ফেরার পরে দরজা খুলতে গেছি,
ডাক দিলাম, বিবি দরজা বাহিরে বন্ধ কেন? স্ত্রী কর্কশ ভাষায় ডাক দে বলল, স্বামী তোমার মতো নাফরমানের সঙ্গে আমি সংসার করব না। তোমার মতো নাফরমানের সাথে সংসার করার চাইতে তালাক নিয়ে চলে যায়, একাকী থাকা ভালো। আমি বললাম, কারণ কি রে বিবি, কি হয়েছে বলো? স্ত্রী ডাক দে বলল, কালকে রাত্রি নেশাগ্রস্ত অবস্থায় তুমি তোমার মারে আগুনের মধ্যে পোড়ায় মারছো, তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নাই। হুজুর আমি পাগল পাড়া হয়ে গেলাম। দরজা খুলে বাহির এসে উনুনে চুলাতে এসে দেখি মা আগুনের মধ্যে পুড়ে কালা হয়ে কয়লার মতো হয়ে গেছে। আমি কাঁদতে লাগলাম, আয় হায় করলাম কি, আমার জীবনের সর্বনাশ হয়ে গেছে। হুজুর মায়ের দাফন কাফন করলাম, কি সর্বনাশ আমি জীবনে করছি। স্ত্রী থেকে তালাক নিলাম, তালাক দিলাম, বিবি জুদা হয়ে চলে গেল। ৭,০০০ স্বর্ণ মুদ্রা আমি আল্লাহ রাস্তায় দান করে দিলাম, যদি রব্বুল আলামিন আমারে মাফ করে দেয়। হুজুর ক্ষমার আশায় আমি আমার দাসী বাদী আজাদ করে দিলাম, ক্ষমার আশায় সমস্ত সম্পদগুলি আল্লাহ রাস্তায় দান করলাম, যদি আল্লাহ মাফ করে দেয়। হুজুর ক্ষমার আশায় যেই হাত দিয়ে আমি আমার মায়েরে মারছিলাম, ওই হাতটা আমি বাম হাত দিয়ে কোড়াল দিয়ে কুপিয়ে কুপিয়ে নিজের হাত নিজে কেটে ফেলেছি, যদি রব্বুল আলামিন আমারে মাফ করে দেয়। হুজুর ক্ষমার আশায় তারপরও মন মানে না। সুদূর সমরকন্দ থেকে রওনা দিয়ে হেরেমে এসে ৪০টা বছর ধরে মাকাম ইব্রাহিমে কান্দি, ৪০ বছরেও আমার ক্ষমা হয় নাই। ৪০ বছর ধরে কান্দি, ৪০ বছরও ক্ষমা হয় নাই। হুজুর করব কি আমি, উপায় কি আমার, উপায় কি, উপায় কি, উপায় কি আমার? ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, বান্দা আমি নির্দিষ্ট করেছি আমি আর রব ছাড়া আর কারো ইবাদত করবা না।
আমি আরো নির্দিষ্ট করেছি, আর তুমি তোমার পিতামাতার সঙ্গে এহসান করবা, দয়া করবা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। তুমি তোমার পিতামাতা বৃদ্ধ যদি হয়ে যায়, বয়স্ক হয়ে গেলে এমন আচরণ তুমি করবা যেন তোমার আচরণে তোমার বাবা মা উহু শব্দটা পর্যন্ত করে না বসে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম ওগো মহিয়ান, তুমি রহমান তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বুঝে বুঝে না তব শান, তুমি রহমান তুমি মেহেরবান। বলে হুজুর ক্ষমা কেমনে পাবো? মালিক ইবনে দিনার কেঁদে দিয়ে বলেন, আল্লাহর বান্দা, দুনিয়াতে আগুন লাগে, আগুন থেকে পালাচ্ছ, কে তোমাকে মাফ করবে বলো? এত বড় অপরাধের কি ক্ষমা হয়নি? এই কথা বলে মালিক ইবনে দিনার চলে গেলেন। ইমাম আবুল ফারাজ ইবনুল জৌজি লিখতেছেন, তখনই সমরকন্দি আল্লাহর দরবারে হাত বাড়ায় বলেন, রাব্বি আল্লাহ, হে বিপদ অপসারণকারী, মুসিবত দূর করনেওয়ালা, তুমি ছাড়া আমার তো আর কোনো রব নাই, আমার এমন ভিখারি বানাইছো, তোমার দরজা ছাড়া আর হাত তোলার মতো কোনো দরজা আর অবশিষ্ট নাই। আল্লাহ, তোমার দরজা থেকে যদি অধমকে তাড়ায় দাও, এই নাফরমান কোন দরজায় হাত বাড়াবে গো আল্লাহ? আল্লাহ, শুনছি তুমি ক্ষমা করতে ভালোবাসো। রব্বুল আলামিন, একটা ভুলের জন্য আমি 40টা বছর ধরে মাপ চাইতেছি। আল্লাহ, 40 বছরের ইবাদত নিয়ে তোমার দরবারে হাত বাড়াইছি। আল্লাহ, তোমার বান্দারে মাহরুম করো না। বিনয়ে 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 এসে হাত তুলে তুলে কাঁদতেছিল। মালিক ইবনে দিনার বলেন, রাত্রিবেলা মক্কার হেরেমে মুসাফিরখানায় ঘুমাই, স্বপ্নের ঘরে দেখি রহমাতুল লিল আলামিন আমার নবীজি স্বপ্নে আমার কাছে তশরিফ এনেছে।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। বলেন ইয়া রাসূলুল্লাহ। নবী আসতে পারেনি, আসেনি, আসছেনি, আসবেনি, এটাই সত্য। আমার চোখ নাই তাই দেখি না। অন্ধ সূর্য দেখে না, সূর্যের দোষ না, অন্ধের চোখের দোষ। যারা নবী দেখে না তার চোখের দোষ, ইমানের দোষ, ইয়াকিনের দোষ, আমলের দোষ। আমরার বুজুর্গের দোষ না। আমরার বুজুর্গরা স্বপ্নে মুরাকাবায় আমার রাসূলের সাথে দিদার করত। কথা বলেন ঠিক না বেঠিক? আহা, খুব মনোযোগ দিয়ে। সহিহ বুখারীতে কিতাব রুইয়াতে নবী বলেছেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক। যে নবীকে স্বপ্ন দেখেছে সে ঠিক সত্য নবীকেই দেখছে, রাসূলই আসছে। স্বপ্নে নবী আসে, ছবি আসে না। নবী আসে, ছবি আসে না। নবী নিজে স্বপ্নে দেখা দিয়ে যায়। একসাথে বলবেন না আল্লাহু আকবার। তো মনোযোগ দিয়ে অনেক কথা। সমরকন্দি ব্যাপারে রসুল করিম স্বপ্নে এসে বলেন, মালিক ইয়া রাসূলুল্লাহ, গোলামের ঘরে প্রিয় নবী বললেন, তোমাকে সমরকন্দিকে খোদার রহমত থেকে মাহরুম করতে কে অনুমতি দিয়েছে? তুমি কেন বলছো আল্লাহ তাকে মাফ করবে না? বলো, আল্লাহ কি এই কথা বলেছে? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, রব বলেছে আমার রহমত থেকে নিরাশ হইও না। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার। মালিক বলছে রহমত থেকে নিরাশ হইও না। এই জন্যই তো আমরা বাবা মার জন্য দোয়ার ইন্তজাম করে দোয়া করি। কথা কন না কেন, ঠিক কি না? আমার রব বলছে মাহরুম হবে না, রহমত থেকে নিরাশ হবে না। এই জন্য আমরা নিরাশ না হয়ে আশার আলো নিয়ে আমরা উলামা ইকরাম ডেকে, তলবে ইলম ডেকে, এলাকাবাসীদেরকে ডেকে এনে দোয়া দুরুদ করিয়া আল্লাহর দরবারে হাত তুলেই আমরা ক্ষমা চাইতে থাকি। আমরা আল্লাহ থেকে নিরাশ হই নাই। যারা দোয়া মানো না, তোমরা আল্লাহ থেকে নিরাশ হইছ। আমরা আল্লাহ থেকে নিরাশ হই নাই বিধায় আমরা বারবার হাত তুলি, বারবার হাত তুলি, বারবার হাত তুলি। বেটা, আমরা রে কোরআন বুঝাইতেছ। নাফরমানে দেশ ভুলে গেছে। আজারে বাজারে যে কত বের হইছে আল্লাহ জানে। নাটোরের মুসলমান মনোযোগ দিয়ে শুনিয়া যাবেন। আল্লাহর হাবিব ডাক দেখায়, মালিক কেন তুমি তাকে মাহরুম হতে বলেছ বলো? মালিক ইবনে দিনার স্বপ্নে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন, নালায়েকের ভুল হইছে। নবীজি ডাক দিয়ে বলেন, মালিক দ্রুত গতিতে সমরকন্দের যায় বলো, আমার মালিক আমার আল্লাহ তার অপরাধকে আল্লাহ মাফ করে দিয়েছে। একসাথে যারা বলেন আল্লাহু আকবার।
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله।
হে বান্দারা, নফসের সাথে যত জুলুম করো, কবিরা গুনাহ করো, অধিক পরিমাণে আকাশ চুম্বী গুনাহ তুমি করে ফেলছো, ভয় নাই, চিন্তার কারণ নাই। আমি রবের রহমত থেকে তুমি নিরাশ হইও না, নিরাশ হইও না, নিরাশ হইও না।